আল্লাহর এক যুবক গোলাম রাস্তা দিয়ে চলতেছেন, গুনাহগার নেক আমলওয়ালা না, প্রতিদিন মদের আড্ডাখানায় যায়, আজকেও যাচ্ছে। হঠাৎ করে রাস্তার মাঝে একটা কাগজ পড়ে দেখলো, কাগজটা হাতে নিয়ে দেখলো আরবি লেখা। ঠোঁটে চুমা খাইয়া বাড়িতে গিয়ে কাগজটা হেফাজতে রেখে আবার মদের আড্ডাখানায় গেল। ওই জমানার কুতুবুল আলম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর পক্ষ থেকে জানলেন, মদের আড্ডাখানায় অমুক এক যুবক বান্দা, আমি আল্লাহর পক্ষ থেকে দাওয়াত পৌঁছায় দাও। হাসান বসরি রাতের গভীরে মদের আড্ডাখানায় চলে গেলেন। গেইটের সামনে দাঁড়ানোর পর সব মদ পান করনেওয়ালা সদস্যরা দেখে বড় হুজুর এখানে কেন? সবাই চিনা ফেলাইছে বড় হুজুর। দেশের মধ্যে কে ভালো হুজুর কে খারাপ হুজুর, চাঁদাবাজ সন্ত্রাসীরা যারা সবাই চিনে, সবাই চিনে চাঁদাবাজ সন্ত্রাসীরা। ভালো হুজুরের কাছে মাঝে মাঝে গোপনে হাদিয়া নিয়ে দোয়া নেয়, আছে না নাই? যে কারণে এত গজবের দোয়া করলেও একটা গজব ওদের মাথায় পড়ে না। কারণ ওই যে দান সৎকার করে, কোটি কোটি টাকা দান করে, আবার আল্লাহওয়ালা যারা ভালো তাদের থেকে দোয়া নেয়। ওই যুবক মদ পান করে মদের আড্ডায় বেহুশ। হাসান বসরি বলে, অমুক নামের এক যুবক বা বিশার নামের এক যুবক ওখানে আছে কিনা? বলে হ্যাঁ আছে, মদ পান করে মাতাল হয়ে আছে। বলে হুশে আসলে আমার সালাম জানায় দাও। এই বিশার আসছে হাসান বসরি বড় হুজুর তাড়াতাড়ি ডাকছে। দ্রুত গতিতে মোটামুটি ফ্রেশ হইয়া আল্লাহর ওলির সামনে হাজির। এই যুবক আসো, তোমার হাতটা আমার হাতে লাগায়া দাও। আল্লাহওয়ালাদের নজর পড়লেও অ্যাকশন হয়, আল্লাহওয়ালাদের সোহবতে গেলেও অ্যাকশন হয়। এই যুবক যখন আল্লাহর ওলি হাসান বসরির হাতে হাতটা লাগায় চলতেছেন, বলে এমন কি ভালো কাজ করছো যেই ভালো কাজের জন্য তোর কপাল খুলে যাচ্ছে? বলে ভালো কাজ তো জীবনে করি নাই, আজকে একটা আসার পথে আরবি লেখা পাইয়া আদবের সাথে বাড়িতে হেফাজতে রাখছি। তাই নাকি? বলে চল। বাড়িতে গিয়া বলে কাগজটা আমার হাতে দাও। হাতের মধ্যে কাগজ নিয়ে হাসান বাসরি তাকায় দেখতেছেন, ওই কাগজের মধ্যে আমার আল্লাহ তাআলার ইসমে আজম লেখা আছে। আল্লাহর ওলি হাসান বসরি বলে, যুবক কপাল তোর ভালো, তওবা কর, আল্লাহ তোর মর্যাদা বাড়ায় দিবে। হেদায়েতের দরজা খুলে গেল, যুবক তওবা করলো। এখন এই বিশার শুধু শুধু বিশার না, এখন তার নামের শেষে হাফি শব্দ লাগানো হয়। খালি পায়ে চলে বিশার, বিশরে হাফি খালি পায়ে চলতেছে।
এতদিন ছিল মদের আড্ডাখানায়, এখন এমন বুজুর্গ হয়ে গেল আল্লাহওয়ালাদের সোহবতে। গোটা আউলিয়া কেরামদের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে ইতিহাসে লেখা আছে। এই বিশরে হাফি জুতা কেন পায়ে দেয় না? বলে আমার রসুলের জন্য পুরা জমিনটা যায় নামাজ বানায় দিছেন, আমার আল্লাহ পবিত্র করেছেন। পবিত্র জমিনে জুতা পায়ে দেওয়াটাকে বেয়াদবি মনে হয়। কি পরিমাণ আদব! এই বিশরে হাফি একদিন চলে গেলেন ওই জামানার একজন ফকিহুল উম্মাহ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির দরসগায় খানে খায়। ইমাম আহমদ বিন হাম্বল বিশরে হাফিকে দেখে দাঁড়ায় গেলেন, সম্মানের সাথে বসাইলেন, মেহমানদারি আপ্যায়নের ব্যবস্থা করলেন। ছাত্রদের নজর পড়ে গেল, আমগো ইমাম আহমদ বড় দামি, আবার কে আসলো যে এত সম্মান করা লাগলো। বিশরে হাফি বিদায় হওয়ার পর ছাত্ররা বলে, হযরত কাকে এত সম্মান? বলে, তোমরা কি শুনো নাই, বুজুর্গ বিশরে হাফি তিনি আসছেন। হযরত আপনার মতো বড় আলেম কেউ নাই। ইমাম আহমদ বিন হাম্বল বলে, রে ছাত্ররা শুনে নাও, আমি এলেমের লাইনে যদিও তোমরা দেখো আগানো, কিন্তু মারেফতের লাইনে আমার থেকে বিশরে হাফি আগানো। ছাত্রদের মধ্যে শুরু হয়ে গেল, একটু টেস্ট করি তো, হযরত যাব, তাকে কিছু পরীক্ষা প্রশ্ন করার জন্য যাব। ছাত্ররা রেডি হয়ে গেল, বিশরে হাফির দরবারে যাবে, কিছু প্রশ্ন করবে। ও ছাত্র ভাই, আদবওয়ালা জিন্দেগির কত দাম।